বাড়িতে ছিল না পড়ার জায়গা, না ছিল গৃহশিক্ষক, তবু নিট পরীক্ষায় বাজিমাত কিভাবে? রিকশাওয়ালার মেয়েও কি চিকিৎসক হতে পারে? উত্তর দিয়েছে সুন্দরবনের বিদিশা। ইউটিউবে ছিল শিক্ষক, স্বপ্ন ছিল রসদ, অবশেষে সাফল্যের দিশা বিদিশার। গ্রামের মেয়ে কি শুধুই স্বপ্ন দেখে, নাকি লড়ে গিয়ে ভবিষ্যৎ গড়ে? আজ হয়তো বিদিশা সফল, কাল হয়তো আপনিও। তফাতটা শুধু সাহসের। সুন্দরবনের বুক চিরে নদী জঙ্গল পেরিয়ে এক মেয়ে এগিয়ে চলেছে নিজের স্বপ্ন পথে। নাম তার বিদিশা বর। বাড়ি উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁশতলা গ্রামে। বাবা মদন বর শহরে রিকশা চালান, মা প্রতিভা দেবী একজন গৃহবধূ। দারিদ্রতা, প্রতিকূলতা, সীমাবদ্ধতা সব কিছু সঙ্গী করে জন্ম এই স্বপ্নের। আর সেই স্বপ্ন চিকিৎসক হওয়ার। শুরু থেকেই ছিল লড়াই। বিদ্যালয় ছিল, কিন্তু গৃহশিক্ষক ছিল না। ঘরে ছিল না আলাদা পড়ার জায়গা, টেবিল বা নিরিবিলি পরিবেশ। দিনের শেষে বাবার আয় দিয়ে সংসার চলত কোনো মতে। বিদিশার ইচ্ছার শক্তি ছিল তার আসল সম্পদ। কলকাতার ছোট দিদি ও জামাইবাবু যতটা সম্ভব সাহায্য করেছেন, কিন্তু সেটা কোনো কোচিং ফি দেওয়া যথেষ্ট ছিল না। বিদিশার পাশে দাঁড়ান একজন শিক্ষক। তিনি বিদিশাকে একটি মোবাইল ফোন কিনে দেন, আর সেই ফোনই হয়ে ওঠে তার শ্রেষ্ঠ শিক্ষক। ইউটিউবেই পড়া, ইউটিউবেই অনুশীলন। যখন সবাই ঘুমিয়ে পড়ে, বিদিশা তখন এক কোণে আলো জ্বেলে পড়াশোনা করে। পুকুর পাড়ে বসে, মাঠের ধারে বসে, এসব জায়গায় হয়ে ওঠে তার শ্রেণীকক্ষ। শুধুই একটি লক্ষ্য, ডাক্তার হতে হবে। কেন? বিদিশা জানায়, আমি ছোটবেলা থেকে দেখে এসেছি আমাদের সুন্দরবনের মানুষ চিকিৎসার জন্য নদী পেরিয়ে শহরে যান, কেউ কেউ পৌঁছানোর আগেই মারা যান। আমি চাই তাদের পাশে দাঁড়াতে। এই স্বপ্নেই সে লড়ছে, আর সেই লড়াইয়ের প্রথম ধাপে সফল বিদিশা। নিট ইউজি পরীক্ষায় তপশিলি কোটায় তার র্যাঙ্ক এক হাজার আঠেরো। এখন লক্ষ্য একটি ভালো মেডিকেল কলেজ, আর তারপর গ্রামের হাসপাতালে ফিরে নিজের মতো হাজার হাজার অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এই সাফল্য শুধু বিদিশার একার নয়, এটা গোটা সুন্দরবনের জয়। এই জয় সে প্রত্যেকটি মেয়ের, যারা ভাবেন তাদের জীবন শুধু চার দেওয়ালের মধ্যে আটকে আছে। বিদিশার বাবা বলেন, আমার মেয়েটাকে ঠিকমতো খাওয়াতে পারিনি, ও নিজের লড়াইয়ে যা করলো সেটা আমাদের জীবনের গর্ব। মা প্রতিভা দেবীর চোখেও তখন আনন্দের জল। সব সময় চাইতাম মেয়েটা যেন কিছু করে দেখায়, আজ সেই স্বপ্ন বাস্তব হলো। বিদিশার এই কাহিনী শুধুই একটি সাফল্যের গল্প নয়, এটি এক সমাজকে, এক ব্যবস্থাকে জবাব, যেখানে টাকা, কোচিং, সুযোগ সবকিছু না থাকা সত্ত্বেও শুধুমাত্র জেদ আর সাহস দিয়ে ইতিহাস লেখা যায়। বন্ধুরা, আপনার জীবনেও যদি থাকে কোনো সীমাবদ্ধতা, বিদিশার কথা মনে রাখবেন, কারণ শিক্ষা, স্বপ্ন আর সাহস, এই তিনে বদলে যায় ভবিষ্যৎ, আর বিদিশার নামই আজ সেই দিশা। Bureau report, talk to time.